বাইরে মিস্ত্রি দাদারা কাজ করছে, তাই সকালে সবার জন্য বানিয়ে নিলাম লাল চা, তার সাথে থাকছে বিস্কুট, তারপরে তো টিফিনের ব্যবস্থা করবই।
গেটটা খুলে।
ওদিকে দিয়ে দাও, দাদা বাড়ি করে নিয়ে নেবে।
এখানে এখানে রাখলাম। হ্যাঁ,
আগে চা খায় নাও, নিয়ে নাও, খায় নাও, তারপর অন্য কাজ করো।
মিকি কোথায় উঠেছে? মিকি কোথায় উঠেছে? মিকিটা
খুব তাড়াতাড়ি করে, আমার তো ওই যে একটা ঘষতে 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 আর নিচে না থাকবে, কন্টিনিউ থাকতে লাগবে, তাহলে হবে, তাহলে হয়।
হ্যাঁ, তো দেখতে দেখতে হ্যাঁ, কিন্তু মানে আমাদের একটা, আমরা টেকনিকটা জানি না, ভাইরা টেকনিকটা জানে, তাই ওদের তাড়াতাড়ি হয়।
টেকনিক নাই, ওরা টেকনিক জানে
তো গ্রিল ঘষছে এখন, তারপরে রং করা হবে আরো দেরি, কারণ প্রথমে ঘষবে, তারপরে প্রাইমার লাগাবে, তারপরে রং। তো কি কালার রং করা যায় তোমরা একটু আইডিয়া দিও তো কমেন্ট বক্সে। আমাদের ঘরের রং তো হচ্ছে হোয়াইট, তাহলে গ্রিলের রংটা কীরকম হলে ভালো লাগবে একটু কমেন্ট করো আজকে সবাই। হ্যাঁ, আর মিকিকে এখানে তুলে রেখেছি, কারণ ওই যে ওকে দেখতে আসে না বাচ্চারা, এখান থেকে দেখে বাচ্চারাও খুশি, মিকিও খুশি এখানে উঠে।
লম্বা।
আমি স্নান করে পুজোটা দিয়ে নেবো ভাবছি। আজকেও কিন্তু ভোরে উঠেছিলাম, উঠে গাছের ফুলগুলো তুলে রেখেছি, এখন স্নান করে শুধু পুজোটা দেবো। আর গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার আনন্দই আলাদা। বাইরে ওয়েদারটা এই মানে ইয়ে করছে মেঘলা, এই রোদ উঠছে। তো যাই হোক না কেন গরম কিন্তু কমেনি, বেশ গরম আছে। আর হচ্ছে আজকে আমাদের রান্নাবাড়ির চাপ নেই, কারণ যেহেতু নিমন্ত্রণ রয়েছে তাই। তবে মিকির জন্য আর মার জন্য কিছু একটা করতে হবে, তো সেটা কোনো ব্যাপার না, একজনের জন্য রান্না। আর সব বেশি মানুষের রান্না হলে তো একটা টেনশন থাকে আলাদা। যাই হোক, সকালবেলা কি খাবো সেটা ভাবছি। চাউমিন যদি করি তাহলে চাউমিন খাওয়া যাবে। ওকে জিজ্ঞেস করে দেখি কী খাবে সকালে। চাউমিন টাউমিন খাবে?
আমার কোনো ব্যাপার না, আমি সব খাই, আমি সব খাই, এভরিথিং।
চাউমিন খাবে? তাহলে ডিম তো আনো নাই, তাহলে চাউমিনটা করবো কীভাবে?
ডিম আনবো না,
ডিম নিয়ে আসো, চাউমিন বানাই। তাহলে চাউমিনটা নিয়ে এসেছিলাম এখানে কলকাতা থেকে, একটা দিনও খাওয়া হয়নি। ওই দেখো আরেকজন।
আস্তে কোনো এখানে থাকি, বাইরে।
হ্যাঁ, ঢাকনাটা সরাও দেখি মাছগুলো কেমন আছে। বাইরে এনে সরাও, নাহলে না লাফ দিয়ে পড়ে যাবে বাইরে। কি গন্ধ মাছের জল। জল দাও, জল পাল্টায় না দিলে মাছ মরে যাবে।
হবে। তোমাদেরকে জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও এই তো মোটামুটি ভালোই আছি। তো দেখো, চাউমিন বানানোর জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে বসিয়ে দিলাম। তো অনেক দিন আগে কলকাতায় এক চাউমিন বানিয়েছিলাম, সেটার মধ্যে সয়া সস, চিলি সস এগুলো অনেক কিছু দিয়েছিলাম। তো সেরকম একটা ভালো হয়নি খেতে, কিন্তু আজকেরটা একদম সিম্পলভাবে বানাবো, মানে শুধু ডিম দিয়ে বানাবো, আর পেঁয়াজ লঙ্কা এগুলো তো দিতেই হবে। বাড়িতে না থাকলেই জিনিসপত্র কীরকম নষ্ট হয়ে যায়। তো এই তেলের জারটা এসছি থেকেই দেখছিলাম যে এটা পুরো ছাতা ধরে কীরকম একটা হয়ে আছে। তো এটা আমি রেখে দিয়েছিলাম যে এটা একদিন সময় করে ধুয়ে তারপর এটার মধ্যে তেল ঢেলে রাখতে হবে। তো যতদিন ধরে তেল আনছে সব ওই বোতলের তেলেই আনছে, তাই এটার মধ্যে ঢালার দরকার পড়েনি। কিন্তু আজকে ওই যে সাদা তেলটা ঢালবো জন্য ভাবলাম যে এটা ধুয়ে তাড়াতাড়ি পরিষ্কার করে নিই, তারপরে এটা শুকিয়ে গেলে এটার মধ্যে সর্ষের তেল ঢেলে নেব। আর যে বোতলটা বেরোবে ওই মানে সর্ষের তেল যে বোতলে আছে সেই বোতলটা খালি করে ওটার মধ্যে সাদা তেল ভরবো, মানে রিফাইন্ড তেল। তো এটার মধ্যে সার্ফ, ভিম সব কিছু দিয়ে ভালো করে মানে একদম ঝাঁকিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ ভেতরে যেন কোনো তেলের গন্ধটা না থাকে। কারণ এই তেলটা তো ভালো তেল ছিল না, না এতদিন যাবৎ থেকে পুরো ছাতা ধরে কীরকম হয়ে গেছিলো। আর এই দেখো গরম জলটা পুরো উতলে গেছে। এইবার এটার মধ্যে নুডলসটা দিয়ে দিব। আর লবণ আর কাঁচা সাদা তেল কিন্তু দিয়েছিলাম গরম জলে, তাহলে নাকি মানে এই লবণ আর তেলটা দিতেই হয়, আর নয়তো না ওই নুডলস একটার সঙ্গে আর একটা জট পাকিয়ে যায়। আর তারপরে নুডলসটা সেদ্ধ হওয়ার পর তো একটু ঠান্ডা জলে ধুয়েও নিতে হয়। তো ওইভাবেই করব। বেশ ভালো লাগছে আজকে সকালে জলখাবারটা একটু অন্যরকম। দেখো পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি, আর নুডলসটাকে নামিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি, তাহলে ঝরঝরে হয় আর কি। এই যে দেখো। তো দেখো চাউমিনের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণও দিয়ে দিচ্ছি। আর যেহেতু ম্যাগি মশলা ইউজ করব, তাই ম্যাগি মশলার মধ্যে তো লবণ থাকেই, তাই আর দিলাম না বেশি করে। তো দেখো একটা একটা করে তিনটা ডিম এখানে ফেটিয়ে দেবো। আর ওকে বলেছি আরও ডিম আনতে, কারণ দুপুরবেলা মিকি আর মা দুজনে তো ডিম খাবে। আর মাছটা ওই যে দেখলে তখন ভালো আছে, তো ওর আর মানে আমার দুজনেরই এত ভালো লেগেছিলো কালকে তেল কই, মাও বলছিল ভালো হয়েছে, তাই ওটা দিয়ে ও বললো যে আবারও তেল কই বানাতে, তাই ওটা রেখে দিয়েছি, আগামীকালকে তেল কই বানাবো আর কি। দেখো ও কাটছে হচ্ছে শসা ডিজাইন করে, আর দোকান থেকে নিয়ে আসলো গিয়ে সস। এই হচ্ছে টমেটো তো না, হ্যাঁ টমেটো কিচাপ সস, তার সাথে ফ্রি দিয়েছে ম্যাগি মশলা।
হুম।
এই দেখো ভালোই হলো, আমি ওকে বলে দিয়েছিলাম ম্যাগি মশলাও নিয়ে এসো, বলছে ফ্রিতে পেয়ে গেছি। এই দেখো ফ্রি লেখা আছে। অনেকেই এটা নাকি জানে না, দোকানদার একটা ছোট্ট বাচ্চা আছে দোকানে, বলছে তুমি একমাত্র কাকাই বললে, কাকাই না জেঠু ডাকে মনে হয়, তোমার তো সেই বুদ্ধি, আর তো কেউ বলেই না যে এটার সাথে ফ্রি আছে, দেখেই না কেউ। তো যাই হোক ফ্রি পেয়ে নিয়েছি, ভালো হয়েছে। মশলাটা এখন দেবো, ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, এখন মশলাটা দিয়ে নামিয়ে নিলেই একদম রেডি চাউমিন, গরম গরম।
না তো আবার দিবার কারণ তাই না, আমাকে বেশি দিবা।
তো দেখো আমাদের চাউমিন রেডি। আর শশার টুকরোগুলো দেখো কল্লোল কেটেছে,
হুম, স্টাইলিশ। এই দুটো দাদাদের না?
সেই ভালো। হ্যাঁ হ্যাঁ দাদাদের, আমরা একটু পরে নিচ্ছি সবার জন্য।
হুম।
চলো দিয়ে দিই।
টুল লাগবে দাদা?
তো দেখো এখন না ঘর দুটো মুছবো, আর বারান্দা মুছতেও না করলো, কারণ যেহেতু কাজ করছে তাই মুছে কোনো লাভ হবে না। পুরো মানে জংগুলো মানে এই যে সিরিজ কাগজ দিয়ে ঘষছে, মানে পুরো পাউডার, জংয়ের পাউডার বারান্দা ভর্তি হয়ে গেছে। এইদিকে যত জিনিসপত্র ছিল সব মানে কোনো কিছুর মধ্যে ধরা যাচ্ছে না, তাহলেই হাতের মধ্যে ভরে যাচ্ছে। তো বারান্দা এখন মোছার কোনো দরকার নেই, আর মুছলেও সন্ধ্যার পরে মুছবো, যখন আর কি কাজ শেষ হয়ে যাবে। আবার আগামীকালকে এসে আবারও তো ওই সেমই হবে, কিন্তু তারপরেও পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ভালো লাগে না। এতগুলো কাপড় চোপড় এগুলো সব আমি আনলাম যে মানে ঘর দর গুছিয়ে তারপরে ঘরটা মুছবো আর কি। যেহেতু এতগুলো কাপড় চোপড় এখানে সব এলোমেলো হয়ে আছে, ভাবলাম এগুলো আগে ভাঁজ করে রেখে দিই, তারপরে ঘর দুটো মুছবো, মুছে তারপরে যাব স্নান করতে। যতই ভাবি যে সকাল সকাল স্নান করে পুজোটা দেব, যেদিন সংসারের এই কাজগুলো ধরি, মানে যেদিন ঘুম থেকে উঠে চা খেয়ে স্নান করতে যাই সেদিন তাড়াতাড়ি হয়। আর যখনই ভাবি যে না ঘরটা মুছি, তো ঘরটা একটু গুছাই, তো ঘর কাপড় চোপড়গুলো এলোমেলো আছে সেগুলো একটু ভাঁজ করি, সেদিনই আর তাড়াতাড়ি স্নান হয় না। ওই স্নান করতে করতে 12টা বেজে যায়। তো আজকেও মনে হচ্ছে তাড়াতাড়ি করতেই পারবো না। তো এবার এই কাপড় চোপড়গুলো যেখানে যেটা সেখানে সেটাই রেখে দিয়েছি। এক তো হচ্ছে ছোট ঘর, তোমরা ভিডিওতে অনেকটা বড় দেখো, কারণ ভিডিওতে মানে ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করা হয়, আর ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করলে একটা ছোট জায়গাও অনেকটা বেশি কভার করে, মানে অনেক বেশি বড় দেখা যায়। তাই যারা আমাদের ঘরে মানে নিজেরা স্বয়ং এসছে তারা একমাত্র এসে বলেছে যে ভিডিওতে এত বড় দেখা যায় কিন্তু তোমাদের ঘর তো এত বেশি বড় না। এবার ঘরের তুলনায় জিনিসপত্র হয়ে গেছে বেশ বেশি, এবার এত জিনিসপত্র যদি আবার অগুছানো থাকে তাহলে তো বুঝতেই পারছো পুরো বাজার দেখা যাবে। তো এই জন্য যত কিছু রয়েছে সব কিছু গুছিয়ে তারপরে ঘরদোর মুছবো। আর মিকির বাটির জলটা পাল্টে দিলাম, আর কালকে রাতের যে ও বাটি একদম পুরো ভাত খেয়ে নিয়েছে, শুধু বাটিটাই ছিল, তো সেই বাটিটাকে সিঙ্কের মধ্যে রেখে আসলাম। ও আবার গেছে বাজারে, যে এক্ষুনি এসে ডাকলো।
আমি ওই যে প্রাইমার আর তেলটা আনিয়ে দিই, ওরা অল্প করে কাজ করবে আর ঘষবে। এটা যদি ভিতর দিয়ে নিয়ে আসতে হবে নাকি
না দাও ওইদিকে দাও।
আসবে? হ্যাঁ, বড় ছোটো ওটা কলা তো। হ্যাঁ কেন, বাহ বাহ, একবার আনিয়ে দিই আর বারবার যাওয়া ভালো লাগে।
ঠাকুরের জন্য সার্ফ মিশিয়েছি জলের মধ্যে, এখানে তো ফিনাইল নেই, ওকে আনতেও বলিনি, কারণ এত খরচ না আর ভালোই লাগে না। এক পরশ তো এখানে কিনতে হয়, আবার ওখানে গিয়ে কিনতে হয়, তো এগুলো তো আর ক্যারি করা যায় না, ওই ফিনাইল তারপরে সার্ফ এগুলোকে আনা যায়। তো ওই কারণে সার্ফ দিয়েই আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। সার্ফ দিয়েও ভালো পরিষ্কার হয়, ফিনাইলের থেকেও এগুলো সার্ফ দিয়ে ভালো পরিষ্কার হয়, কারণ আমাদের ঘর তো আর টাইলস লাগানো নেই, টাইলস লাগানো থাকলে ফিনাইল দিলে বেশি ভালো পরিষ্কার হয়। তো দুই ঘর মুছে নিলাম, বারান্দা তো এখন মুছবো না। আর মা ওদিকে ভাত বসিয়েছে, কারণ যেহেতু স্নান করে নিয়েছে তাই ভাতটা বসিয়ে দিল। আমি স্নান করে এসে ডাইরেক্ট আর কি পুজোতে ঢুকবো, পুজো করব এই আর কি। এই আবর্জনাগুলোর জন্য জায়গাটা খুব খারাপ লাগে। এটা এটা জানলা দিয়ে কি দেখে রে, কি চায় রে?
কি চাই রে?
এটা জানলা দিয়ে দেখে কি চায় রে? হ্যাঁ একটু একটু হাসে, কি চায় রে? কি দেখে ও? ও একটা বিড়াল যাইতেছে।
কত দূর দৃষ্টি যায় ওর।
হ্যাঁ
কতক্ষণ আর?
এই যে আরতি দিব।
তো এই বাইরের পাশের গ্রিলগুলো ঘষা শেষ, মানে কমপ্লিট আর কি। ভালো করে ইয়ে করছে, ঘষছে এগুলো সিস কাগজ দিয়ে। এই গেটটাও ঘষছিল। তো এখন প্রাইমার মারা চলছে এই যে, তারপরে আবার রং হবে। তো প্রাইমার আজকে কমপ্লিট হবে না বললো, এখনও জানলার গ্রিলগুলো ঘষা বাকি আছে। রান্নার ঘরের জানলার গ্রিলটা ঘষতে হবে, ঠাকুর ঘরের গ্রিলও রং হবে, সব হবে আর কি। এগুলো মানে হালকা প্রাইমার মারলেই হবে। তো রঙের কাজ চলছে। আরও মনে হয় খালি গেটটা হবে না ভাই দাদা? গেটটাই হবে আজকে, এটা মানে গেটটা সামনে এইটুকু হবে, বাকিগুলো কালকে হবে। আরও তো ঘষাঘষি বাকি আছে, কি রং আছে, টাইম লাগে প্রচুর। ওই দাদা ওই গেটটায় রং প্রাইমার মারতেছে, এই দাদা এই গেটে।
আর প্রতি বছরেই ও দুর্গাপূজার আগে ওই ওই পুট্টি মারবে। আমার ওইটাই ভাল লাগে, সাদা রংটাই ভাল লাগে, ঘরের মধ্যে সাদা রংটাই ভাল লাগে। আর এর মধ্যে অনেক কিছু ডিজাইন করা যায়, আমাদের অনেক কিছু সাজানো যায়, সব ফোটে আর কি। আর অন্য অন্য কালার করার ইচ্ছা নেই। তাহলে কি করা যাবে? পুট্টি না ওই খালি ওইটা মারলেই হবে,
প্রাইমারটা মাইরে রাখলেই হবে।
খালি প্রাইমার মারলেই হবে প্রতি বছর।
হুম।
ওটার কেমন খরচা তাও? রঙের মতনই?
ওটা বেশি না।
হ্যাঁ রঙের মতন না কম?
হ্যাঁ, না না, ওটা কম আছে।
পুট্টি মারবো আমি তাহলে, ওই কী যেন প্রাইমার মারবো, প্রাইমার মানে হোয়াইট সিমেন্ট প্রাইমার, তাই তো?
হুম
ওটাই করতে হবে। আমার ভালো লাগে, ওইটাই ভালো লাগে। তাছাড়া আদার্স জিনিস রং টং চকামকা ভালো লাগে না, তো হোয়াইটটাই ঠিক আছে।
হুম
তো চলো দুজনে রেডি হয়ে নিলাম, নিমন্ত্রণ খেতে যাচ্ছি। মা ঘরে খেয়েছে ডিম আর হচ্ছে ডাল, ডাল আর ডিম দিয়ে খেয়েছে, মিকিও ডিম দিয়ে খেয়েছে। আমরা দুজনে যাচ্ছি আর বাজার থেকে মিষ্টি নেব আর যাব। তো মিষ্টি দাদারা এখনও কাজ করছে, ওটা তো ঠিকা দেওয়া না, ঠিকা বলে তো এবার যতদিনই লাগে, 3 দিন হয়তো লাগবে, তাই আর কি ওনাদেরকে রেখেই আমাদের যেতে হচ্ছে, কি করা যাবে আর। চলো যাওয়া যাক। শাড়ি পরেছি কারণ বাড়িতে আসলে একটু শাড়ি টাড়ি পরা হয়, ওই জন্য।
কলকাতায় তো শাড়ি পরা ভুলেই গেছিলাম না।
কলকাতা শাড়ি পরে যাবো কোথায়, ওই জন্য।
আর ছেলে মানুষের কোনো ড্রেসের ইয়ে সামান নেই, ছেলে মানুষের একটা শার্ট পরলেই বাস,
না তুমি যদি অন্য কিছু পরতে চাও, পাঞ্জাবি টাঞ্জাবি, তাহলে পরতে পারো।
চেনা জানা লোক আমি। চলো
চলো, এই লাইট আর ফ্যানটা থাকলো ঘুটুনের জন্য। দেখো বাইরে কি সুন্দর রোদ ঝলমল করছে, আর দাদারা এই যে কাজ করছে এখানে
দুটো
এই বাজারে। এটা হচ্ছে প্রাইমার, তাই না?
হুম।
আর রংটা কি কালকে দেওয়া হবে?
বান, দুটো কিন্তু বান।
না, কালকে না, পরশু দিন যাও।
ও প্রাইমার সব শেষ হইলে তারপরে।
হুম, তারপরে।
প্রাইমার শেষ করতে অনেক সময় লাগবে তো, আবার ঘষাঘষি আছে আরো
এদিকে একজন করছে আর এদিকে একজন।
অনেক সময় লাগে না।
আর কালারটা কি হবে সবাইকে জিজ্ঞেস করছি, সবাই দেখি কমেন্টে কি বলে, কি কালার দিলে ভালো লাগবে।
হ্যাঁ
ঘরের রং হচ্ছে সাদা, তার সাথে গ্রিলের রং কেমন হলে ভালো লাগে?
আমার এই ঘরের রং এটাই থাকে, এর উপর পুট্টি মারবো, ইয়ে মারবো, প্রাইমার মারবো, সাদা প্রাইমার, পুট্টি প্রাইমার হয় না।
হ্যাঁ সাদাটাই ভালো লাগে। হুম হুম। তো চলো দাদারা কাজ করুক, আমরা ঘুরে আসি। আদি খেয়েছো? কি দিয়ে খেয়েছো? মাংস ভাত, পাটার মাংস। ওরে বাপরে, পাটার মাংস, খাসির মাংস। দাদা না এবার গান চালিয়ে দাও। তো চলো যাওয়া যাক। এই যে এইটার কথা কালকে বাচ্চারা বলতেছিল, জলপাই গাছ কাইটে দিছে।
ওই ইয়ের বাড়ি যাবো, স্কুলের পাশে।
এই ইয়ে নাই, ডাব্বা নাই।
ডাব্বা নিয়ে নি, এটা শুকনাই নিচ্ছি
ও আমি একটু খেলবো, একটু খেলি আমি।
না।
চলো। তো দেখো খেতে বসেও গেছি, এসে অনেকক্ষণ গল্প করলাম, তারপরে খেতে বসলাম, কিন্তু সব কিছু শেয়ার করা যায় না, সবাই একসঙ্গে আড্ডা দিয়েছি। তো শাক করেছে সর্ষে বাটা দিয়ে, আর মুসুরির ডাল, পাঁপড় ভাজা, উফ রান্নার যা দুর্দান্ত হয়েছে তোমাদের কি বলি। আর ছিল হচ্ছে মাটন। তো সব কিছু মিলে লাস্টে ছিল আবার চাটনি, মিষ্টি। এটা এখন এই যে বাড়ির পথে বাচ্চাটার সাথে আমি খেলছিলাম একটু ব্যাডমিন্টন, তারপরে কিছুক্ষণ গল্প টল্প করলাম, এখন এই যে বাড়ি যাচ্ছি। খেয়ে উঠে না খুব ঘুম পায়, ভাত ঘুম। দেখো এখনো কাজ করছে, এখনো শেষ হয়নি। দেখো সমস্ত প্রোডাক্ট নিয়ে বসেছে, এখন এই যে সব প্যাকিং করছে। সন্ধ্যার সময় চা করেছিলাম সবার জন্য, আমাদের দুইটা কাপ ওই যে ওখানে, আর ওইদিকে যে কাজ করছে, আমি শুয়ে মোবাইল ঘাটাঘাটি করছিলাম। কালকে সব ডিসপ্যাচ হবে তাই না?
রবিবার নাহলে তো আজকে হতো।
হ্যাঁ আজকে তো রবিবার।
রবিবার তো আমি জোর করে ডিসপাস করতে পারি না, না
আর পাশের বাড়িতে কীর্তন হচ্ছে। কীর্তন বলতে মানে ওই ভাইটা কীর্তনের দলে আছে তো, কীর্তনও হচ্ছে হয়তো, না কীর্তন হচ্ছে না গো, ট্রায়াল হচ্ছে ওরা দলের, অষ্টপ্রহর হবে না সামনে, ওইটাই ট্রায়াল হচ্ছে।
হতেই পারে কিছু না, কি জানি হবে তো। হুম
ওগুলো সব করে ফেলেছো নাকি হবে?
হবে।
কোনগুলো করলে? নিচে রাখছো সব?
হুম
ওই যে ওখানে রাখছে।
একদম ব্যাগে ঢুকে
ব্যাগটা ভালো হয়েছে তোমার, মাল করতে যে ব্যাগটা পাইছো।
চেন হলে আরো ভালো হতো, তোরা চেন থাকবে না।
খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। খাওয়া দাওয়া আজকে হয়েছে আলু সিদ্ধ ভাত। রাতে আলু সিদ্ধটা মাখিয়েছিলাম দারুণ করে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এই দিয়ে, আর কাঁচা সর্ষের তেল, লবণ এগুলো তো দিতেই হবে। তার সাথে ছিল মুসুরির ডাল। খাওয়া দাওয়া করে নিয়ে আমি শুয়ে শুয়ে ভিডিওটা এডিটও করে ফেললাম। এই যে লাস্টের এই ক্লিপটা অ্যাড করে ভিডিওটা এডিট করলেই একদম কমপ্লিট। রাতে এডিট করে রাখলে দিনের বেলা তো চাপটা হয় না। আর যেহেতু কালকে রান্নাবান্না সমস্ত কিছু করতে হবে, তাই আজকে সব রেডি করে রাখাটাই মনে হয় দরকার। কালকে ওর আবার ঘুম থেকে উঠতে হবে 7টা 8টা নাগাদ, কারণ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে রওনা দিতে দিতে 8:30 9টা পর্যন্ত রওনা দেওয়াটা লাগবে ওর, তাই না? 10টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে।
হুম হুম
আমাদের এখান থেকে না দিনহাটাটা অনেকটাই বেশি দূর হয়ে যায়, যে কারণে।
অটোতে বেশি লাগে না, অটোতে সময় লাগে, বাইকে তো 10-15 মিনিট লাগে, কিন্তু অটোতে আধা ঘন্টাই লাগে।
হ্যাঁ, তো বাইকটা কি নিয়ে আসবা ওখান থেকে, কলকাতা থেকে?
চালা
মানে কি একটা প্রবলেমে যে পড়েছি আমরা। ধরো আমরা এখানে ঠিক আছে বিজনেস করছি, এখান থেকে প্রোডাক্ট ডিসপ্যাচ করা, মাল করা, লাইভ করা, কোনো প্রবলেম নেই। কিন্তু এখান থেকে দিনহাটা যাওয়া অটোতে লাগে প্রায় 1 ঘন্টা, টোটোতে লাগে, টোটোতে ভালো টোটো হলে 45 মিনিট, আর বাইক হলে 10 মিনিট, 15 মিনিট ধরে নাও, 15 মিনিট।
আধা ঘন্টা লাগে, কিন্তু পাওয়া যায় না গাড়ির জন্য ওয়েট করতে লাগে না। হুম
আর কোচবিহার তো আমাদের বাড়ি থেকে আরও অনেকটা দূর। তো এবার বাইকটা থাকলে এতটা ওর চাপটা হতো না। এখন এই যে সকালবেলা এত সকালে উঠে আবার আমাদের ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে যায়। আজকে যদিও আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, 10টার মধ্যে খাওয়া দাওয়া করে একদম ভিডিও এডিট করে ফেলেছি। তো এখন এই যে বাথরুম টাথরুম থেকে এসে শুয়ে পড়বো ঘুমিয়ে। কি হয় বলো তো, দিনের পর দিন 12টা 1টা 2টো বেজে যায় ঘুমাতে। এখন হঠাৎ করে ওই 10টার সময় আর 9টার সময় শুলে কি আর ঘুম পায়? সেটা তো আর পায় না। তো তারপরেও চেষ্টা করি শুয়ে, যদি ঘুমটা পায় তাহলে কালকেও তাড়াতাড়ি উঠতে পারবে। আর কদিন যাবৎ তো ঘুম একদমই হচ্ছে না। আর এদিকে এই যে গ্রিলগুলো আজকে কতদিন যাবৎ তোমরা কমেন্ট করছো রং করার জন্য, কারণ গ্রিল বাড়িতে যেমন থাকি না তেমনি এমনিতেও বৃষ্টিতে আর বাড়িতে থাকলেই কি আর না থাকলেই কি, বৃষ্টির জল পড়ে পড়ে পুরো গ্রিলের নিচের যে দিকটা, মানে যে যে জায়গাগুলোতে বৃষ্টির জল পড়েছে পুরো জং ধরে গেছে। আর এত টাকার গ্রিল, 40,000 টাকা না পুরো গ্রিলের খরচ 50, হাজিরা টাজিরা মিস্ত্রি টিস্ত্রি নিয়ে তো আরও বেশি।
হুম 50।
50,000 টাকার গ্রিল অযত্নে অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের তো অঢেল টাকা নেই যে আমরা প্রচুর টাকা ইনকাম করি, যে ওই টাকা দিয়ে এত কিছু করেও যে জিনিস নষ্ট হচ্ছে চোখের সামনে ওটা দেখতে থাকবো। তো অনেক দিন ধরেই তোমরা বলছো, আমরাও খেয়াল করছি, কিন্তু ওই টাকার জন্যই আমরা একটু দেরি করছিলাম যে একটা যে কোনো কিছু করবে টাকা তো খরচ হবে। তো এবার বাড়তি কোনো কিছু টাকা খরচ করা মানেই আমাদের এই যে মাসের খরচটা হিমশিম খাওয়া। কারণ যেহেতু আমার ট্রিটমেন্টের পিছনে এত টাকা খরচ হয়, মাকে ডাক্তার দেখানো হলো, ওষুধপত্র প্রতি মাসেই মানে লাগছে দুজনেরই, শাশুড়ি বউয়ের। তো এইদিকে আবার আমার ট্রিটমেন্টে তো প্রচুর খরচ, মারটা তো ধরতে গেলে সেরকম না, আমার তুলনায় কম, কিন্তু লাগছে তো। এবার সংসারের খরচ সবটাই আমাদেরকেই টানতে হচ্ছে, আমার আর ওর। এবার সেই ক্ষেত্রে কি হয়, এই বাড়তি যখনই বাড়ির কাজ বাজ বা যেটাই করবে না কেন প্রচুর টাকা খরচ হয়ে যায়। তো তারপরেও ওকে বললাম যে গ্রিলটা রং করেই ফেলাও, কারণ গ্রিলটা যদি নষ্ট হয়ে যায়, জং ধরে যদি নষ্ট হয়ে যায়, পরে তো আরও কত টাকা জরিমানা লাগবে। আর বাড়িতে যেহেতু আমরা থাকি না, গ্রিল না যদি থাকে না বাড়িতে, সেফটিও নেই, এটা হচ্ছে কথা।
যাই হোক চলো, অনেকটাই বড় হয়ে কথা বলতে বলতে 4 মিনিট হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। আজকে তো প্রাইমার টাইমার হলো, আগামীকালকে প্রাইমারটা পুরো কমপ্লিট করবে, তারপরের দিন হয়তো রং করবে। তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমাদের ঘরের রং হচ্ছে হোয়াইটই থাকবে সবসময়, ওর পছন্দ। তো ঘরের রং যদি হোয়াইট হয় তাহলে জানালার গ্রিলের রং এবং বারান্দার গ্রিলের রং কি হতে পারে কমেন্ট করো কিন্তু, ঠিক আছে? তোমাদের কমেন্টের উপর আমরা একটা কোনো কালার চুজ করে নেব। চলো টাটা।